পায়ের ধুলোর কি মহিমা, আহা।
না ডাক্তারবাবু, আসলে কি হয়েছে, ভক্তরা যে আসেন ঠাকুরকে প্রণাম করতে, সেটা যদি ঢুকতে বাধা দেওয়া হয় তাহলে হয়তো ভক্তরা প্রচার করবেন যে ঠাকুরের অহংকার হয়েছে, নতুবা সেবক দলের অহংকার হয়েছে।
বাহ বাহ, বলি আর।
ভক্তরা ঠাকুরকে নারায়ণ রূপে দেখেন তো, ঠাকুরও বলেন সর্বভূতে নারায়ণ বিরাজমান।
সর্বভূতে সর্বভূতে নারায়ণ বিরাজ করেন। সর্বভূতে যদি নারায়ণ বিরাজ করেন তো এই একজন বিশেষ লোকের পদধূলি নেওয়া কেন? পথ চলতি সব মানুষের পদধূলি নেওয়া উচিত, সবার মধ্যে তো নারায়ণ বিরাজ করছে।
সবাই আর বিশেষ একজন কি এক হলো?
কেন এক হলো না লজিক দিয়ে বোঝাও তো দেখি, বোঝাও।
সাগরেও জল আছে, আবার ডোবাতেও জল আছে। তাহলে সাগর স্নান করতে যাওয়া কেন? ডোবাতে তিনটে ডুব দিয়ে নিলেই তো হতো। সূর্যের কিরণ গাছে পড়লে একরকম, মাটিতে পড়লে আর এক রকম, আবার আরশিতে পড়লে একদম ভিন্ন রকম। কিরণ কিন্তু সেই একটাই, সূর্যেরই। আসলে ঠাকুরের মধ্যে নারায়ণের বিভূতিটা বেশি, তাই মানুষ আসেন, ঠাকুরকে প্রণাম করেন, ঠাকুরের পায়ের ধুলো নেন দলে দলে।
কিন্তু আমি তো এই ভক্তির প্রাবল্যে ভয় পাচ্ছি।
কিসের ভয়?
একজন সহজ সরল মানুষের মাথাটা চিবিয়ে খাচ্ছ তোমরা ওই ভক্তি রসে ভিজিয়ে।
আপনি সেই দলে নেই তো?
What?
Yes, আপনিও সেই দলেই পড়েন। আপনি তো একটা পেশেন্টের জন্য বেশি সময় দেন না, পাছে অন্য পেশেন্ট দেখতে পারেন না, যাতে করে আপনার টাকাটা ফাঁকি পড়ে যায়। কিন্তু দেখুন, আপনি ঘন্টার পর ঘন্টা গিয়ে ঠাকুরের পাশে বসে থাকেন কেন?
হ্যাঁ, কেন আবার? আমার ওকে মানে ওর ওপর একটা আকর্ষণ পড়ে গেছে, ওকে ভালো লাগে তাই।
আপনি তো ওনাকে ঈশ্বর মানেন না, নারায়ণের অবতার সেটাও মানেন না, তাহলে ওনার প্রতি এত আকর্ষণ কেন? কেন এত ভালো লাগা?
শোনো, আমার হাতে একদম সময় নেই, আমি ওষুধ দিয়ে দিচ্ছি। এই নাও ঠাকুরের ওষুধ নিয়ে যাও। বাইরে কত লোক বসে আছে দেখেছো, আমার রোগী। নাও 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 নাও, ঘরখালি করো, যাও যাও।
ধরা পড়ে যাবে।